আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো শ্বশুর বাড়িতে ঈদ আয়োজনে কি কি থাকছে চলুন দেখে নেই। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি রান্নাঘরে। আমার বড় যা রান্না করছে ভাত, তরকারি, আর আমি রান্না করছি ঈদ আইটেম। তো এখানে দুধ জাল দিচ্ছি, সেমাই রান্না করবো। এই দেখেন সেমাইয়ের অনেকগুলো প্যাকেট, মানুষ বেশি, রান্না বান্না বেশি।
এখানে বারো প্যাকেট নুডলস আছে, পুরোটা সিদ্ধ করে নিয়েছি, রান্না করব।
আর এখানে নারকেল কোরানো হয়েছে, এগুলো সেমাইয়ের মধ্যে দিব। একটা জর্দা সেমাই করব, একটা লাচ্চা সেমাই। তো এই যে আমার অলরেডি লাচ্চা সেমাই রান্না করাও শেষ। এত বড় একটা বলের মধ্যে দুধ ঠান্ডা করে তারপরে সেমাই দিয়ে দিয়েছি। আর এখানে রান্না করছি জর্দা সেমাই। লম্বা যে সেমাইগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি, তারপরে কিশমিশ দিয়েছি এবং নারকেল, চিনি, গুঁড়া দুধ দিয়ে ঝরঝরা একটা সেমাই হবে। তো এই সেমাইটা আবার আমরা সবাই খুব পছন্দ করি। তো দুই পদের সেমাই রান্না করা শেষ, এদিক দিয়ে নুডলস রান্না করা শেষ। তবে নুডলসটা এবার একটু ঝরঝরা কম হয়েছে। তো আমার ছোট দেবরও সকালবেলা চলে আসছে, একদম আটটা বাজে এখন, রাতেও আসে নাই, অনেক রাত। এখন তো রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না। আমার শ্বশুর তার বংশের বাত্তিদেরকে নিয়ে ঈদগাহ মাঠে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। তো এই যে দেখেন বড় নাতি, মেজো নাতি, সেজো নাতি, ছোট নাতি, সব নাতিদেরকে নিয়ে একসঙ্গে। শুধু আমার মেজো ভাসুরের যেই ছেলে ওরা এখনো আসে নাই, তার জন্য ওরা মিস করে গেছে। তো আমার বড় ভাসুরের এক ছেলে, আমার সেজো দেবরের দুই ছেলে, ছোট দেবরের দুই ছেলে এবং আমার এক ছেলে। তো আমার শ্বশুর তার ছেলেদেরকে নিয়ে এবং নাতিদেরকে নিয়ে ঈদগাহ মাঠের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং ঈদের জামাত সকাল দশটায়। তো এই দেখেন তারা গাড়ির মধ্যে বসে পড়েছে সব লিটল বেবিরা। তো সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর উনি হচ্ছে আমার বড় ভাসুর, এই পরিবারের সবার বড় সন্তান, আমার বড় ননাসের পরেই বড় ভাসুর। তো আমার শ্বশুরের পাঁচ ছেলের মধ্যে দুই ছেলে বর্তমানে এখানে উপস্থিত নেই, একজন বিদেশ আর একজন এখনো আসেনি। তো তিন ছেলেকে নিয়ে এবং নাতিদেরকে নিয়ে ঈদগাহ মাঠে যাচ্ছে। এখানে উপস্থিত আছে আমার শ্বশুর, আমার বড় ভাসুরের ছেলে, বড় ভাসুর, সেজো দেবর এবং আমার ছোট দেবর। তো সবাই মিলে ঈদগাহ যাচ্ছে আর আমরা রান্না বান্না করছি। আমার বড় যা, ছোট যা, সেজো যা, আমি, আমার শাশুড়ি সবাই মিলে রান্না বান্না
ব্যস্ত সময় পার করছি। আমার ছোট ননদ আমার যাকে নিয়ে অনেকগুলো ঝুড়ি পিঠা বানিয়েছে, সাথে আবার সিরিজ পিঠাও আছে। তো এগুলো আমার শাশুড়ি আবার নেড়ে দিল, কারণ রোদ না হলে তো আবার বেশি একটা ফুলবে না। তো এইগুলো কিন্তু গাজীপুরের একটা ঐতিহ্য বলতে পারেন। ঈদ আসলেই সবাই পিঠা বানাতে ব্যস্ত হয়ে পড়ে। ময়মনসিংহেও দেখলাম যে পিঠা বানানোর বেশ একটা চাহিদা। তো যাই হোক, এগুলো রোদে শুকাক। এদিক দিয়ে আমার দেবর আবার অনেকগুলো শুটকি মাছও নিয়ে আসছিল, ও কক্সবাজার গিয়েছিল, সেখান থেকেই নিয়ে আসছে। তো এগুলো পরিবারের লোক সংখ্যা যেহেতু অনেক বেশি, তাই এক একবার এক এক আইটেম করার জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তো দেখতে দেখতে তাদের ঈদের নামাজ শেষ এবং তারা সবাই চলেও এসেছে। তো আমার শ্বশুর ভাসুর দেবর সবাই বলছে যে কেন যে এদেরকে দিছিলা, কি পরিমাণ যে বিরক্ত করছে, আমার ছেলে নাকি হারাই গেছিল। সবাই খুঁজতে খুঁজতে আমার শ্বশুর বলতেছে আমি তো ভয়েতে ভাবছি মাইকিং করি যে কই গেল, পরে যাই হোক খুঁজে টুজে পাইছে, ও নাকি কান্না করতেছিল। তো আমারও খুব খারাপ লাগলো যে আল্লাহ না করুক কোনো একটা বিপদ আপদ হলে কি একটা অবস্থা। তো আপনাদের ভাইয়াও ফোন দিয়েও বলছে যে আর কোনোদিন দিও না। যাই হোক, তো আল্লাহ বাঁচাইছে, সেফলি সবাই বাসায় ফিরছে। তো দেখেন সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমার শ্বশুরের মনটাও আসলে এই একটা ঈদের মতো সুন্দর একটা মুহূর্ত, একটা পরিবারের সবাইকে একসঙ্গে, ছেলেরা আছে, শুধুমাত্র দুইটা ছেলে নাই, তার জন্য তো একটু মন খারাপই, তারপরও বাকি তিনজন তো আছে। তো এটাই আসলে বয়সকালে সব সন্তানরা কাছে থাকলে বাবা মার কাছে এটা একটা বড় আনন্দের বিষয়। তো সবাই বাসায় আসছে, এসে আবার খাওয়া দাওয়া করবে, যেহেতু তারা সেমাই নুডলস এগুলো খেয়ে গেছে, এখন ভাত খাওয়ার সময় ভাত টাত খাবে। তো সঙ্গে আবার মসজিদের হুজুরও এসেছে, তো ওনাকেও খাওয়া দাওয়া করানো হবে। তো ছাগলটাকে অবশেষে জবাই করা হয়েছে একদম দুপুরের দিকে। সকালে যেহেতু গরুর মাংস আমরা রান্না বান্না করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিকালবেলা এখন এই ছাগলকে জবাই করে আমার শ্বশুর ভাসুর দেবররা মিলে কাটাকাটি করছে, এখানে বাইরের কোনো মানুষ নাই। তো আলহামদুলিল্লাহ ঈদ ভালোভাবে আমাদের কাটলো। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামের বাড়িতে সবাই মিলে একসঙ্গে ঈদ উদযাপন করার মজাই আলাদা। তারপর আমার আব্বু আম্মু ওখানে একদম একা একা, সেজন্য তো মনটা খুবই খারাপ, তারাও আমাদেরকে বারবার ফোন করছে। তো এই যে দেখেন এটা আমার ছোট দেবর, যাকে আপনারা এর আগেও হয়তোবা দেখেছেন। তো আমার দেবর এবং আমার শ্বশুর দুইজন মিলেই কাটাকাটি করছে। এতক্ষণ বড় ভাসুর ছিল, তো উনি তো এমনিতেই অসুস্থ, আমার ভাসুরের ডায়াবেটিস, মানে আব্বার থেকে আমার শ্বশুরের থেকে ভাসুরই মানে অনেকটা নাজেহাল, একদম শারীরিক অবস্থা খুবই দুর্বল। তো এটাই বলে যে বয়স দিয়ে আসলে কিছু না, সুস্থতা আল্লাহর বড় নেয়ামত, সেটা জোয়ানকালে হোক আর বৃদ্ধকালে হোক। আমার শ্বশুর প্রায় ওনার বয়সী এই গ্রামে কেউ নাই, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এদিক দিয়ে আমাদের রান্না বান্না আপনাদের সাথে একটু শেয়ার করি। করলা ভাজি, গরুর মাংস, এখানে সাজনা দিয়ে ডাল রান্না করা হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করা হয়েছে এগুলো দিয়েই। আর এই দিক দিয়ে যে দেখেন মাংস কাটাকাটি শেষ, শুধু মাথা কাটা বাকি আছে। আর হচ্ছে আনুষঙ্গিক আরো কিছু, যেমন ভুঁড়ি, কলিজা, এগুলো কিছু কাটাকাটি। তো আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে দুইজন মিলে আমাকে দেখেন কি সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। আমি অত ডিজাইন পারি না, তো এটা আমার ভাসুরের মেয়ে, ও দিয়েছে। আমি ঘুমাইছিলাম, বললাম তোমরা আমাকে একটু দিয়ে দাও, ঈদের দিন একটু যদি মেহেদি না দিই তাহলে কি ভালো লাগে বলেন। আর এটা আমার মেয়ে দিয়েছে। তো কোনটা সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। ছোট মানুষ যা দিয়েছে এটাই কিন্তু অনেক কিছু, আমার কাছে ভালোই লাগলো।
তবে কালারটা কম হয়েছে, কাবেরি মেহেদির কালার মনে আস্তে আস্তেই হয়। খাসির মাংস কাটাকাটি দেখলেন, জবাই করা দেখলেন, সবকিছুই কমপ্লিট। রান্না বান্না দেখবেন না, এই যে দেখেন হাঁড়িতে বসিয়ে দেওয়া হয়েছে খাসির একদম ফ্রেশ ফ্রেশ মাংস। তো আমরা রাত্রেবেলা চিন্তা করছি যে রুটি দিয়ে খাবো নাকি ভাত রান্না করা হবে। তো যাই হোক, যেটাই হোক, রাতের বেলা এটাই আমাদের খাবার দাবার। বাড়িতে লোক সংখ্যা বেশি থাকলে যেরকম আনন্দ হয় সেরকম কিন্তু আবার বিড়ম্বনা, কারণ প্রত্যেকের সাথে বাচ্চা কাচ্চা আছে, সেগুলোর কান্না কাটি চিল্লা পাল্লা সবকিছু মিলে আজকে আমাদের ঈদ আয়োজন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।